টানা দুই জয়ে সিরিজ ড্র করল বাংলাদেশ। প্রথম দুই ম্যাচ জিতে সিরিজে লিড নিয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব মাইনাস উনিশ নারী দল। তবে তৃতীয় ম্যাচ জিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ অনূর্ধ্ব মাইনাস উনিশ নারী দল। সিরিজ বাঁচাতে আজকের ম্যাচে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে লঙ্কান মেয়েদের একুশ রানে হারিয়েছে টাইগ্রেসরা। এই জয়ে দুই মাইনাস দুইয়ে সিরিজ ভাগাভাগি করল দুই দল। আগে ব্যাট করতে নেমে উনিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশো ছাব্বিশ রান সংগ্রহ করে বাংলাদেশ অনূর্ধ্ব মাইনাস উনিশ নারী দল। সর্বোচ্চ চব্বিশ রান করেছেন জান্নাতুল। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পাঁচ রানের বেশি করতে পারেনি শ্রীলঙ্কা অনূর্ধ্ব মাইনাস উনিশ নারী দল। লক্ষ্য তাড়ায় প্রথম বলে রান আউট হন সাঞ্জানা কাভিন্দি। পরের ওভারে ডাক খেয়ে ফেরেন বিমোক্ষা বালাসুরিয়া। শুরুতেই ব্যাকফুটে যাওয়া লঙ্কান মেয়েরা আর ঘুরে দাঁড়াতে পারেনি। অধিনায়ক মানদী নানায়াক্কারা ছাব্বিশ বলে পঁচিশ রান করে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেছেন। তাছাড়া হিরুনি হানসিকা খেলেন উনত্রিশ বলে চুয়াল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। তবে তার এমন ইনিংস কেবলই ব্যবধান কমিয়েছে। এর আগে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশ। প্রথম চার ওভারে উনচল্লিশ রান করে ফেলে তারা। তবে মিডল অর্ডার ব্যর্থ ছিল। শেষ দিকে ষষ্ঠ উইকেটে একচল্লিশ বলে সাঁইত্রিশ রানের জুটি গড়েন জান্নাতুল মাওয়া ও আফিয়া আসিমা। আফিয়া এবার তেইশ বলে করেন একুশ রান। জান্নাতুল খেলেন সাতাশ বলে চব্বিশ রানের ইনিংস।